আপনারা নিশ্চয়ই ময়মনসিংহের সিলভার ক্যাসেল হোটেলের নাম শুনেছেন। এখন আমি আপনাদের সেই ময়মনসিংহের ঐতিহ্যবাহী ও গর্জিয়াস একটি হোটেল আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ময়মনসিংহের সিলভার ক্যাসেল হোটেলটি। এই হোটেলটি ব্রহ্মপুত্র নদীর কিনারে অবস্থিত। অত্যন্ত সুন্দর দেখে আপনার মনে হচ্ছে, মনে করবেন যেন এটা একটি বৌদ্ধ মন্দির, আসলে না, এটি ময়মনসিংহের একটি লাক্সারিয়াস হোটেল। আপনারা বাইরে থেকে যদি ময়মনসিংহ বেড়াতে আসেন, ময়মনসিংহ শহরে বা অফিসিয়াল কোনো কাজে আসেন, এই সিলভার ক্যাসেল হোটেলে থাকতে পারেন। এখানের খাওয়া দাওয়া সিস্টেম অনেকটাই ওই কি বলবো থ্রি স্টার বা ফাইভ স্টার হোটেলের মতো, অত্যন্ত সুন্দর। তো আমরা একটি নৌকা ভ্রমণে এসেছি। নৌকা দিয়ে যখন নদীর উপর দিয়ে যাচ্ছিলাম তো হোটেলটা সামনে পড়লো, তো আমি ভিডিও করে নিলাম হোটেলটা আপনাদের দেখানোর জন্য। যে আপনারা অনেকেই নাম শোনেন, অনলাইনে গেলে পান যে ময়মনসিংহের সিলভার ক্যাসেল হোটেল দেখতে কেমন জানি বা রিসোর্ট। এটাই সেই ময়মনসিংহের সিলভার ক্যাসেল হোটেল, অত্যন্ত সুন্দর। সামনের পরিবেশগুলো দেখেন কত সুন্দর, ব্রহ্মপুত্র নদী, প্রবহমান একটি নদী, ঘাস, আকাশ, কি সুন্দর একটা পরিবেশ। তো এই হোটেলে যদি দোতলা তিনতলা বা উপরতলায় ভাড়া ওঠেন, নদীর যে স্নিগ্ধ বাতাস এটা উপভোগ করতে পারবেন, নদীটা উপভোগ করতে পারবেন, ভালো একটা হোটেলে থাকতে পারবেন। খুব সুন্দর একটি হোটেল। হোটেলের আপনার রুমের বারান্দার বা বেলকনিতে যদি চেয়ারটা নিয়ে বসেন, নদীর যে কি একটা সৌন্দর্য দেখতে পারবেন। দু একটা করে নদী দিয়ে সবসময় নৌকা যাতায়াত করে, আমাদের নৌকাটাও যাচ্ছে।